বন্ধুরা, এভাবেই বানানো হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব।
হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় ভালোই আছেন এবং
আমিও ভালো আছি।
আজকের রেসিপি হলো কাঁচা আমের আমসত্ত্ব। এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি, একদমই টসটসে কাঁচা আম। তবে এই সিজনে কিন্তু এমন আমসত্ত্ব দিয়ে খেতে সবারই পছন্দ লাগবে, তাই আমি এখন বানিয়ে নেব আমসত্ত্ব। তবে প্রথমে আমি আমের খোসাগুলো ফেলে নেব। এভাবে আমি সব আমগুলো খোসা ফেলে নিয়েছি এবং জলে ডুবিয়ে রেখেছি। এখন আমি পাতলা পাতলা করে আমগুলো কেটে নেব। এভাবে পাতলা পাতলা করে আমি সব আমগুলোই কেটে নেব। এভাবে সব আমগুলো আমি কেটে নিয়েছি। আমি এখন
আম দিয়ে
সিদ্ধ করে নেব, তাই কড়াইতে দিয়ে দিছি। আর দিব 1 কাপের মতন জল। আমি নাড়াচাড়া করে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনাটা সরিয়ে দেখি কতটুকু সিদ্ধ হয়েছে আমগুলো। প্রায় সিদ্ধ হয়েছে। আমি দুই একটা একটু শক্ত আছে, সেগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেব। আরেকটি আমি ঢেকে দেব। আমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেব আমি 1 কাপ চিনি। চিনি দিয়ে আবারও আমি কিছুক্ষণ জাল করে নেব, কারণ চিনি দিলে পরে কিন্তু আমের একটা জল ছেড়ে যায়। এই জলগুলো আবারও আমি
শুকিয়ে নেব।
জল বেরোনোর পর কিন্তু আমি জলটা শুকিয়ে নিছি। এখন আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। এরপরে আমি দেব শুকনো জালের গুঁড়ো, আমি ভেজে নিয়েছি সেইগুলো দিয়ে আবার আমি নাড়াচাড়া করব। এখন দেব মশলার গুঁড়ো। এখানে আমি সাদা জিরে, মৌরি এবং মেথি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন দেব এই মশলার গুঁড়োটা। আমসত্ত্ব বানানো হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দেব। এখন আমি একটা ছেনি থালে ঢেলে নেব। তবে থালাটাতে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি।
এইভাবে আমি শ্রেণী থালে কিন্তু একদম পাতলা করে মেলেছি। এখন আমি কালকে রোদ্দুর দিয়ে এক রোদ্দুরে শুকাইয়ে আপনাদের আমি দেখাবো। বন্ধুরা, এভাবেই বানানো হলো টক ঝাল মিষ্টি আমসত্ত্ব কাঁচা আমের। এখানে আমি কাঁচা আম দিয়েছি, আমসত্ত্ব বানিয়ে নিয়েছি। এখন আমি এক রোদে কিন্তু শুকিয়ে নিয়েছি, পুরোটাই শুকিয়েছে, কারণ পাতলা করে মেলে দিয়েছি সেই জন্য। এই আমসত্ত্ব খেতে কিন্তু অনেকটাই টেস্টি লাগবে। এখন আমি স্লাইস করে কেটে নেব। এখন আমি আমসত্ত্ব স্লাইস করে কেটে নেব। আমি এভাবে করে স্লাইস করে নিয়েছি আমার পছন্দের মতন, আপনাদের পছন্দ মতন আপনারাও স্লাইস করে কেটে নেবেন। বন্ধুরা, এভাবেই করে কাঁচা আমের আমসত্ত্ব হয়ে গেল। এই কাঁচা আমের আমসত্ত্বগুলো ছোটো বড় সবারই খেতেই কিন্তু পছন্দ হবে। আর এবং মশলা চিনি টিনি দিয়ে যদি বানানো হয় আমসত্ত্ব, সেই আমসত্ত্ব খেতে তো সব বাচ্চারাই খুবই পছন্দ করবে। এবং এই আমসত্ত্বগুলো কিন্তু এমন ভালোভাবেই বানানো শুকানো হয়েছে যাতে ঘরেও রেখে এক বছর খাওয়া যাবে। এভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।